সেম ওয়েল্ডিং সেকশন, ওখানে হচ্ছে cutting section, step by step. আপনি দেখেন কত বড় ফ্যাক্টরি, যে ফ্যাক্টরিটা আসলে একদিনে ঘুরে দেখানো সম্ভব শেষ হবে না আপনাদের। ওয়াংশি গ্রুপ, তাদের বিশাল আয়োজন, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক বড় ফ্যাক্টরি তাদের। তারা হচ্ছে নাম্বার টপ 10 এর মধ্যে একটা চায়নাতে ফিড মিলের জগতে। আপনারা যারা 5 ton, 3 ton, 10 ton, 20 ton sinking feed, floating feed এবং ম্যাশ ফিড নিয়ে কাজ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি ফ্যাক্টরিতে আমাদের সাথে ভিজিট করতে পারবেন। আসসালামু আলাইকুম, আধুনিক কৃষি মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আমি আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। এখন আসছি হচ্ছে আমি একটা বড় ফিড মিল কোম্পানিতে, যেটার নাম আপনারা অনেকে শুনে থাকবেন বাংলাদেশে, ওয়াংশি গ্রুপ। তাদের বিশাল আয়োজন, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক বড় ফ্যাক্টরি তাদের। তারা হচ্ছে নাম্বার টপ 10 এর মধ্যে একটা চায়নাতে ফিড মিলের জগতে। আপনারা যারা 5 ton, 3 ton, 10 ton, 20 ton sinking feed, floating feed এবং ম্যাশ ফিড নিয়ে কাজ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি ফ্যাক্টরিতে আমাদের সাথে ভিজিট করতে পারবেন। তাদের সোল্ড এজেন্ট হচ্ছে আমরা বাংলাদেশে। তো যে কোনো ফিড মিলের সম্বন্ধে আপনাদের কোনো ধারণা নিতে চাইলে আমি যদি আপনাকে ঘুরে একটু ফ্যাক্টরিটা দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে কত বড় ফ্যাক্টরি তাদের। এখানে দেখেন ওয়েল্ডিং হচ্ছে সম্পূর্ণ রোবোটিক অটোমেটিক, ঠিক আছে? সেম ওয়েল্ডিং সেকশন, ওখানে হচ্ছে cutting section, step by step. আপনি দেখেন কত বড় ফ্যাক্টরি, যে ফ্যাক্টরিটা আসলে একদিনে ঘুরে দেখানো সম্ভব শেষ হবে না আপনাদের। আরো তাদের 3টা ইউনিট আছে এখানে, 3টা ইউনিট আছে। আমরা পরবর্তীতে একটা ফুল তাদের ফুললি সেট আপ করা আছে, ফুললি সেট আপ করা আছে, সেই সেট আপটা আমরা আপনাকে দেখাবো। আমরা যদি দেখাই আপনাকে কত বড় ফ্যাক্টরি, এই দেখেন এক্সপোর্টের জন্য রেডি হয়ে আছে। এই যে মিক্সচার, এই যে স্টোরার, এই যে মিক্সচার, ওই যে ফ্লোটিং, দেখেন কত মেশিন তাদের স্টকে রেডি করা আছে। সম্পূর্ণ বিভিন্ন দেশে, ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিতে এক্সপোর্ট হয়। আপনারা অবশ্যই আমাদের এই ধরনের মেশিন প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ফেসবুক, ইউটিউব পেজে আমাদের সাথে থাকার জন্য আপনাদের জন্য আধুনিক কৃষি মেশিনারিজের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি আসতেছি আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।